দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio জাদু, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur ninety point eight megahertz community radio Jadavpur University.
Community radio J U ninety point eight মেগাহার্টসে এখন সময় এসো ভালো থাকি। এই বিশেষ অনুষ্ঠানে আমি লাকি আপনাদের স্বাগত জানাই। স্বাস্থ্য বিষয়ক এই অনুষ্ঠানে বেশ কয়েকটি পর্বে আপনারা শুনছেন আমাদের শরীরে মূলত যে যে ধরনের cancer হয়ে থাকে সে সম্পর্কে বিশেষ আলোচনা। ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research institute থেকে cancer বিশেষজ্ঞ আমাদের Jadavpur ইউনিভার্সিটির নিজস্ব radio স্টেশন কমিউনিটি radio জিওর স্টুডিওতে হাজির হচ্ছেন, বিভিন্ন cancer সম্পর্কে স্পষ্ট ছবি তুলে ধরার চেষ্টা করছেন। আজকে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের cancer নিয়ে বিশেষ আলোচনা করবেন Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের সার্জিক্যাল অঙ্কোলজির বিভাগীয় প্রধান ও অধ্যাপক ডাক্তার সমীর ভট্টাচার্য। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
তো ডাক্তারবাবু, এই যে প্যানক্রিয়াস cancer কথাটা আমরা তো শুনতে পাই, তো আপনি যদি শুরুতেই বলেন যে প্যানক্রিয়াস কি এবং এর কাজগুলো কি কি?
প্যানক্রিয়াস হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান।
হুম
এটি একটি গ্রন্থি যেটা পেটের স্টমাকের পেছনে পেটের উপর অংশে চওড়াচৌড়িভাবে ডান দিক থেকে বাঁ দিকে অবস্থিত। এটা প্রায় ছয় ইঞ্চি লম্বা এবং এটা তিনটে অংশ।
হুম
এটা দুটো প্রধান কাজ আছে।
হুম হুম
একটা হচ্ছে আমাদের একরকমের রস নিঃসরণ করে, যেটা আমাদের খাদ্যের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট এইগুলোকে হজম করায়।
হুম হুম
এই রসটা গিয়ে সোজাসুজি ক্ষুদ্র অন্ত্রে পড়ে। আর একটা প্রধান কাজ হলো, এটা প্রায় তেরো চোদ্দোটা হরমোন তৈরি করে, তার মধ্যে প্রধান হলো ইনসুলিন আর গ্লুকাগন। এই দুটো আমাদের শরীরে শর্করা বা গ্লুকোজের পরিমাণটা ঠিকঠাক রাখার ক্ষেত্রে কাজ করে।
আচ্ছা। হুম হুম
এই হরমোনগুলো সোজাসুজি গিয়ে রক্তে মেশে, এটা কিন্তু ইন্টেস্টিনে যায় না। এই দুটো হচ্ছে এর প্রধান কাজ। দেখুন, প্যানক্রিয়াসের cancer এর সংখ্যা ক্রমশ বাড়ছে, বিশেষত উন্নত দেশ, সেখানে এর সংখ্যাটা বাড়ছে।
আচ্ছা। হুম হুম
এ ভারতে এটার স্থান ত্রয়োদশ বা চতুর্দশ, কিন্তু এখানেও এই cancer বাড়ার লক্ষণ দেখা যাচ্ছে।
ভারতের স্থান কেমন? আচ্ছা। হুম হুম।
এই cancer এ আপেক্ষিকভাবে মৃত্যুর হারটা অনেক বেশি।
হুম হুম
কতগুলো cancer যেমন ব্রেস্ট বা কোলন cancer, তাতে যত রোগী আনুপাতিকভাবে মারা যায়, অর্থাৎ একশোর মধ্যে যতজন মারা যায়, প্যানক্রিয়াস cancer এ মারা যায় তার অনেক বেশি।
হুম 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 কেন?
তার প্রধান কারণ হচ্ছে এটা প্রাথমিক অবস্থায় ধরা পড়ে খুব কম, তার কারণ তার লক্ষণ ভীষণ কম।
আচ্ছা, তো যে কোনো cancer এর ক্ষেত্রেই বলা হয় যে প্রাথমিক অবস্থায় ধরাটা পড়ে না আর কি।
এইটার ক্ষেত্রে সেটা আরও বেশি, কারণ অন্যান্য যে ব্রেস্টের cancer আপনি হাত দিয়ে বুঝতে পারবেন, কোলন cancer রক্ত বেরোলে কিংবা ইন্টেস্টিন অবস্ট্রাকশন হলে কিংবা হয়তো পেটের চাকা পাওয়া গেলে বোঝা যাবে।
আচ্ছা। হুম হুম
এটা এমন জায়গায় উপসর্গ থাকে, এটা এমন জায়গায় অবস্থিত হাতে আপনারা কিছুতেই পাবেন না, এবং লক্ষণ তৈরি করে অনেক দেরিতে।
মানে একটা উপসর্গ থাকে। হুম। আচ্ছা
প্রথম দিকের লক্ষণগুলো খুবই নগণ্য লক্ষণ।
আচ্ছা।
এবং এর আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে এটা যেহেতু লেট ডায়াগনোসিস হয়, অর্থাৎ দেরিতে আসে, এটা সার্জারি ছাড়া কিওর করা যায় না, কিন্তু সার্জারি স্টেজে অপেক্ষাকৃতভাবে কম পেশেন্ট হাজির হয়, যার জন্য এর মৃত্যুর হারটা এত বেশি।
হুম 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 এই যে বলছেন যে এটা মারাত্মক হয়, তাহলে এর যে ধরুন আর্লি ডিটেকশন বা স্ক্রিনিং, এই বিষয়টা নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, এইটা নিয়ে বহু দেশে বহু কাজ হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এটাকে আর্লি ডিটেক্ট করার কিংবা স্ক্রিনিং করার কোনো সিস্টেম এ পর্যন্ত যেটা সর্বজনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে এরকম বার করা যায়নি।
হুম হুম হুম
কিছু কিছু ক্ষেত্রে যাদের বেশি রিস্ক আছে তাদের ক্ষেত্রে কতগুলো টেস্ট করা যেতে পারে, কিন্তু জেনারেল পপুলেশনের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে টেস্ট করার মতো কোনো স্ক্রিনিং যেটা ব্রেস্টে আছে, কোলনে আছে, সার্ভিক্সে আছে, সেরকম কিছু এখনও পর্যন্ত বেরোয়নি।
হুম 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 আচ্ছা
সেটা হচ্ছে এই cancer এর একটা বড় সমস্যা।
আচ্ছা, এটা বংশগত হতে পারে কি?
কোনো কোনো মানে একটা পরিবারের মধ্যে কয়েকজনের মধ্যে দেখা যায়, কিন্তু ঠিক বংশগত বা হেরেডিটারি বললে তার সংখ্যা খুবই কম।
হুম হুম
যেমন এইচ এন পিসিসি বা hereditary non polyposis colon cancer, যেটার ক্ষেত্রে চারটে জিন জড়িত, তাদের ক্ষেত্রে কোলন cancer এর সঙ্গে সঙ্গে প্যানক্রিয়াস cancer এর সংখ্যাও বেশি।
হুম হুম
আবার ধরুন hereditary breast and ovary cancer syndrome, যেটা বিআরসিএ ওয়ান এবং বিআরসিএ টু জিন দিয়ে বাহিত হয়, সেটাতেও ব্রেস্ট এবং ওভারির সঙ্গে প্যানক্রিয়াস cancer ও দেখা যায়।
হুম হুম
এবং ছেলেদের ক্ষেত্রেও কিন্তু এইচবিওসি হতে পারে, হেরিডিটারি ব্রেস্ট ওভারি শুধু মেয়েদের নয়, তাদের এইচবিওসির জন্য ছেলেদের প্রস্টেট cancer হতে পারে, প্যানক্রিয়াস cancer ও হতে পারে।
আচ্ছা। হুম হুম আচ্ছা,
তো যাই হোক, এটা বংশগতভাবে এই রোগগুলোর ক্ষেত্রে হয়, কিন্তু জিনবাহিত রোগ প্যানক্রিয়াস cancer সংখ্যা খুবই কম।
বেশ। তো কাদের মধ্যে cancer টা বেশি দেখা দিতে পারে?
সাধারণত এটা ষাট বছর বা তার ঊর্ধ্বে লোকদের বেশি দেখা যায়।
হুম
পুরুষদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায় মহিলাদের তুলনায়।
হুম হুম
আমাদের দেশে অবশ্য আমরা দেখি যে পঞ্চাশের কাছাকাছি বয়সে তখনও প্যানক্রিয়াস cancer দেখা যেতে পারে।
অগ্ন্যাশয়ের যে cancer এর কারণগুলো একটু বলুন এবার।
অগ্নাশয়ের cancer এর বেশিরভাগ ক্ষেত্রে কোনো নির্দিষ্ট কারণ বার করা যায় না।
হুম হুম।
তবে আগেই বলেছি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এটা হবার প্রবণতা বাড়ে। অন্যান্য অনেক ক্যান্সারের মতো তামাক এই ক্যান্সারের একটা প্রধান কারণ।
আচ্ছা।
যে কোনো ফর্মে তামাক একটা বড় কারণ।
হুম হুম।
লাং, ইউরিনারি ব্লাডার, স্টমাক এই সমস্তের সঙ্গে প্যানক্রিয়াস ক্যান্সারও তামাকের সঙ্গে জড়িত।
আচ্ছা।
তাছাড়া স্থূলতা, মোটা হয়ে যাওয়া, ফ্যাট জমে যাওয়া, বিশেষ করে শরীরের মধ্য অংশে ফ্যাট জমে যাওয়া, এই এই রকম মানুষদের ক্ষেত্রে এই ক্যান্সারের সংখ্যা বেশি দেখা যায়।
হুম হুম। আচ্ছা।
ডায়াবেটিস যাদের আছে, বিশেষ করে যদি ধরুন কারুর পঞ্চান্ন ষাট বছর বয়সে হঠাৎ ডায়াবেটিস ধরা পড়ল, তাদের ক্ষেত্রে এই প্যানক্রিয়াস ক্যান্সারের সংখ্যা বেশি।
হুম হুম হুম।
প্যানক্রিয়াটাইটিস বলে একটা রোগ আছে, যেটা পেটে তীব্র ব্যথা অথবা কোনো কোনো ক্ষেত্রে ক্রনিক স্টেজেও আসে, একটা কিনকিনে ব্যথা বারবার করে হচ্ছে,
হুম হুম। সেটা কোন সাইডে, নির্দিষ্ট কোনো জায়গায় ব্যথাটা?
না ওপর পেটের দিকে ব্যথা, পিঠের দিকেও যেতে পারে, এইরকম।
আচ্ছা, এটাকে হয়তো সাধারণ মানুষ ভাববে যে গ্যাসের ব্যথা।
হ্যাঁ, তা ভাবতে পারে ঠিকই।
হুম হুম।
এইগুলো এই ক্যান্সারের এক একটা কারণ।
আর কি কোনো লক্ষণ আছে?
দেখুন, প্রাথমিক অবস্থায় এই ক্যান্সারের সত্যি করে কোনো লক্ষণ নেই।
হ্যাঁ, সেটা আগে বলছিলেন।
হ্যাঁ, এবং সামান্য হয়তো কিছু হজমের গণ্ডগোল, একটু খিদে কম হওয়া, এই রকম খুব সাধারণ সিমটম, লক্ষণ থাকে, যার জন্য খুব প্রাথমিক অবস্থায় এই রোগটাকে প্রায়ই ধরা যায় না।
হুম হুম হুম।
যদি অন্য কোনো কারণে ধরুন কারো পেটে সিটি স্ক্যান হলো কি এমআরআই হলো, তখন হয়তো হঠাৎ দেখা গেল।
হুম হুম।
হ্যাঁ, সেইটা হচ্ছে ভেরি আর্লি স্টেজে ধরা পড়ে এবং সেই ক্ষেত্রে কিওর করাটা খুব সহজ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, মানে কোনো একটা সমস্যার জন্য কেউ গেলেন টেস্ট করতে, তখন হয়তো পাশাপাশি অগ্নাশয়ের কোনো সমস্যা হলে ধরা পড়তে পারে, তাই তো?
আর হ্যাঁ, আরেকটু যখন রোগটা বেড়ে যায় তখন এই রোগটা সাধারণত জন্ডিস নিয়ে আসে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
জন্ডিস মানে ওই চোখ হলদে হয়ে যাওয়া, চামড়া হলদে হয়ে যায়, ইউরিন বা প্রস্রাব হলদে হয়ে যায়।
হুম হুম হুম।
কিন্তু ইন্টারেস্টিংলি পায়খানাটা ফ্যাকাশে বা সাদা হয়, সারা শরীর হলদে কিন্তু পায়খানাটা সাদা। এটা প্যানক্রিয়াস ক্যান্সারে যদি জন্ডিস হয়, এই জন্ডিসের একটা ক্যারেক্টার হচ্ছে এই পায়খানাটা সাদা হওয়া।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তাছাড়া যে লক্ষণগুলো হয়, যে আগেই বলেছি প্যানক্রিয়াটাইটিস নিয়ে আসতে পারে।
ও। হুম হুম।
আরেকটু যখন রোগটা বেড়ে যায় তখন পেটে, প্রথম দিকে জন্ডিসটা কিন্তু পেনলেস, কোনো যন্ত্রণা থাকে না, শুধুই জন্ডিস, যার জন্য পেনলেস জন্ডিসটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সিমটম।
হুম।
তারপরে আরেকটু রোগটা বেড়ে গেলে তখন পেটে পিঠে ব্যথা হয়। এই ব্যথাটা অত্যন্ত মারাত্মক ব্যথা হয়, কোনো ওষুধে সহজে রেসপন্ড করতে চায় না।
আচ্ছা।
তাছাড়া ওজন কমে যায়, খিদে ক্রমশ কমে যায়, দুর্বল হয়ে যায় মানুষ।
হুম হুম।
তার উপরে যদি রোগটা আরও বেড়ে যায় সেক্ষেত্রে পেটে জল জমতে পারে, লিভারে ছড়িয়ে গেলে লিভারটা বড় হয়ে যেতে পারে, গলায় ছড়িয়ে গেলে, গলার বিশেষ করে গলার বাঁ দিকে একটা চাকা তৈরি হতে পারে, লিম্ফ নোড ছড়িয়ে যেতে পারে, হ্যাঁ হাতে পাওয়া যায়, তখন রোগটা অনেকটাই বেড়ে গেছে।
হুম হুম। সেটা বাইরে থেকে বোঝা যাবে না? হুম। আচ্ছা।
এইটা হচ্ছে এই রোগগুলোর লক্ষণ।
কিন্তু প্যানক্রিয়াস cancer বা অগ্নাশয়ের cancer যে হয়েছে, সেটা কি কি পরীক্ষার মাধ্যমে বোঝা যায় আর কি?
দেখুন, সাধারণত আমরা কিছু রক্ত পরীক্ষা করি, যেমন লিভার ফাংশন টেস্ট জন্ডিসে হলে, কিছু মার্কার করি যেমন সিএ নাইনটি নাইন, কিন্তু রক্ত পরীক্ষা দিয়ে এই রোগটাকে নির্ণয় করা যায় না।
হুম। হুম।
রোগটাকে নির্ণয় করার জন্যে আমাদের কিছু স্ক্যান করতে হয়, তার মধ্যে সিটি বা এমআরআই, তার সঙ্গে এমআরসিপি বলে, অর্থাৎ এমআর প্যানক্রিয়াটোকোল্যাঞ্জিওগ্রাম, এই পরীক্ষাটা করা হয়।
আচ্ছা। হুম।
কোনো কোনো ক্ষেত্রে পেট সিটিও করা হয় যে রোগটা দূরে কোথাও ছড়িয়েছে কিনা দেখার জন্য।
হুম হুম হুম।
একটা পরীক্ষা ইদানিংকালে এসেছে, সেটা হচ্ছে এন্ডোস্কোপিক আল্ট্রাসাউন্ড।
আচ্ছা।
সেটা এন্ডোস্কোপি মুখ দিয়ে পাঠিয়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা যায় প্যানক্রিয়াসটাকে।
হুম হুম।
এটার একটা সুবিধে হলো এর থেকে আমরা বায়োপসি নিতে পারি, অর্থাৎ রোগটাকে একদম নির্ণয় করতে পারি।
আচ্ছা।
তবে এটাও বলে রাখা দরকার যে সব ক্ষেত্রে আমাদের বায়োপসির প্রয়োজন হয় না, বিশেষত যেগুলো ছবি দেখে অর্থাৎ স্ক্যান দেখে বোঝা যায় যে এটা অপারেশন করা যাবে মনে হচ্ছে, সেক্ষেত্রে বায়োপসির সাধারণত প্রয়োজন হয় না।
হুম। আচ্ছা।
অন্যদিকে যদি কেমোথেরাপি বা রেডিওথেরাপি লাগে তাহলে বায়োপসি করাটা একান্ত প্রয়োজনীয়, সেটা ছাড়া দেয়াই যাবে না।
হুম। আচ্ছা।
আর একটা পরীক্ষা করা হয়, সেটা হচ্ছে ল্যাপারোস্কোপি। যদি অপারেশন করতে হয় তাহলে কোনো কোনো ক্ষেত্রে আমরা অপারেশনের আগে একটা ল্যাপারোস্কোপি করে দেখে নিই যে রোগটা অন্যত্র কোথাও ছড়িয়েছে কি না, সেটা ফাইনাল টেস্ট করে নিয়ে তবেই অপারেশনে যায়।
হুম হুম। হুম। আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি রোগটা নির্ণয়ের ধরন।
আচ্ছা।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur ninety point eight megahertz. এই বেতার সম্প্রচারটি Jadavpur বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme T E Q I পির অংশ।
ESHO BHALO THAKI অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের cancer. আর এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের সার্জিক্যাল অঙ্কোলজির বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার সমীর ভট্টাচার্য। আর ডাক্তারবাবু, বিরতির আগে পর্যন্ত আপনি বলছিলেন যে কি কিভাবে পরীক্ষা করলে প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের ক্যান্সারটা নির্ণয় করা যায়, বোঝা যায়। তো পরীক্ষা তো হলো, তারপর?
দেখুন, পরীক্ষা নিরীক্ষার প্রধান কারণ হচ্ছে যে দেখা রোগী চিকিৎসা গ্রহণ করার মতো উপযুক্ত অবস্থায় আছে কি না, অর্থাৎ তার সামগ্রিক শারীরিক অবস্থাটা কি।
হুম হুম। একদমই।
দ্বিতীয় হচ্ছে যে রোগটার সামগ্রিক অবস্থা কি, অর্থাৎ রোগটাকে স্পেসিফিক্যালি নির্দিষ্টভাবে কি ধরনের চিকিৎসা করতে হবে।
হুম হুম।
এই দুটো করার জন্যে প্রথমে শরীরের যা যা পরীক্ষা করা, অর্থাৎ তার হার্ট, লাংস ইত্যাদি, এগুলো রক্তের খবর, তার কিডনি কেমন কাজ করছে, তার লিভার কেমন কাজ করছে, সমস্ত কিছু আমাদের জেনে নেওয়া প্রয়োজন।
হুম।
পরীক্ষা নিরীক্ষা করার পরে রোগীর সামগ্রিক অবস্থা দেখার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে যে রোগটাকে স্টেজ করি। এই যে রোগটাকে স্টেজ করা হয়, স্টেজিংটা দুটো ভাবে করা হয়। একটা হচ্ছে যে প্রগনোসিস, অর্থাৎ ভবিষ্যতে রোগী সেরে ওঠার বা ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কতটা, সেইটা অনুযায়ী যেটাকে করা হয় তাকে বলা হয় T N M staging, tumour tumour node metastasis.
আচ্ছা। হুম। Full form? আচ্ছা।
অর্থাৎ প্রাথমিক যে cancer টা আছে সেইটা কি অবস্থায় আছে, নোড অর্থাৎ কাছাকাছি যে লিম্ফ নোডগুলো আছে সেইগুলো আদৌ এফেক্টেড হয়েছে কিনা, ছড়িয়েছে কিনা, হলে কতটা ছড়িয়েছে, এবং মেটাস্টাসিস মানে দূরবর্তী জায়গায় গেছে কিনা, এর ওপর নির্ভর করে এটাকে চারটে স্টেজে ভাগ করা হয়।
হুম। হুম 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 হুম। যে যে নোডে ছড়িয়েছে বলছেন, তো সেটা কি একটুখানি যদি বলেন?
আমাদের শরীরে বিভিন্ন জায়গায় লিম্ফ নোড আছে, সেই লিম্ফ নোডগুলো cancer অনেক ক্ষেত্রে প্রাথমিকভাবে লিম্ফ নোডেই ছড়ায়।
হুম হুম
যেমন ব্রেস্ট থেকে বগলের লিম্ফ নোডে ছড়ায়, মুখের গহ্বরে cancer থেকে গলার নোডে ছড়ায়, থাইরয়েড থেকে গলার নোডে ছড়ায়, লাংস থেকে মেডিয়াস্টেনাম বা বুকের মধ্যস্থলে থাকা গ্ল্যান্ডগুলোতে ছড়ায়, এই রকম।
হুম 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 হুম।
হ্যাঁ হ্যাঁ কাছাকাছি কতগুলো নোড আছে সেই নোডগুলোকে আমরা অপারেশন করার সময় বের করি, বের করা হয়, তখন সেইগুলোকে সংখ্যা প্যাথোলজিস্টরা দেখে বলেন এতগুলো নোড আমরা বার করেছি এবং এতগুলো নোডের মধ্যে ছড়িয়েছে।
এরকমভাবেই প্যানক্রিয়াসেও সেখানে হুম হুম। তাহলে
যত বেশি ছড়াবে তত তার স্টেজ বেড়ে যাবে।
আচ্ছা।
স্টেজ ওয়ান হচ্ছে যে চার সেন্টিমিটার টিউমারের সাইজ, কোনো নোড নেই এবং দূরে কোথাও ছড়ায়নি, এটা হচ্ছে স্টেজ ওয়ান। স্টেজ ওয়ানকে আবার দুটো ভাগে ভাগ করা হয়, এ আর বি। দু সেন্টিমিটারে বা তার কম হলে এ, দু সেন্টিমিটারে বেশি হলে ওয়ান বি বলা হয়।
হুম হুম
স্টেজ টু, এটাকেও দুভাগে ভাগ করা হয়, যে এ হচ্ছে চার সেন্টিমিটারের বেশি কিন্তু কোনো নোড নেই, অথবা বি চার সেন্টিমিটারে কম কিন্তু এক থেকে তিনটে নোড ইনভলভড ছড়িয়েছে, টিউমারের সাইজ।
হুম হুম। আচ্ছা, সেন্টিমিটার হচ্ছে টিউমারের সাইজ। আচ্ছা।
আর নাম্বার হচ্ছে নোডের সংখ্যা। অর্থাৎ আবার বলি যে চার সেন্টিমিটার টিউমার কিন্তু কোনো নোডে ছড়ায়নি, এটা হচ্ছে স্টেজ ওয়ান।
হুম হুম
স্টেজ টু হচ্ছে দুরকম হতে পারে, চার সেন্টিমিটারের বেশি কিন্তু কোনো নোডে ছড়ায়নি, অথবা দ্বিতীয় প্রকার হচ্ছে চার সেন্টিমিটারের কম কিন্তু নোডে ছড়িয়েছে, সেই নোডের সংখ্যা তিন বা তিনের কম।
হুম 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 হুম
তিন নম্বর স্টেজ হলো যদি চার বা তার বেশি লিম্ফ নোডে ছড়িয়ে গিয়ে থাকে, অথবা যদি মেজর আর্টারি বা ভেনকে ধরে নেয়, তখন সেটা স্টেজ থ্রি হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
আর স্টেজ ফোর হচ্ছে যখন সাইজ যাই হোক, লিম্ফ নোড যাই হোক, সেটা কোনো আসে যায় না, যদি সেটা দূরবর্তী কোনো জায়গায়, ধরুন লিভারে ছড়িয়েছে কিংবা লাংসে ছড়িয়েছে কিংবা ধরুন গলার নোডে ছড়িয়েছে, সারা শরীরে রক্তবাহিত এটা যে কোনো জায়গায় ছড়িয়ে যেতে পারে এবং এক জায়গায় ছড়ালেই এটা আর সার্জিক্যালি কিংবা লোকাল থেরাপিতে কিওরেবল নয়।
হুম হুম আচ্ছা, হুম হুম আর কিচ্ছু করা যায় না তখন।
হ্যাঁ, সেক্ষেত্রে ওই কেমোথেরাপি ইত্যাদি দিয়ে যতদিন ভালো রাখা যায়। কিন্তু প্রথমে কিভাবে চিকিৎসা করা হবে সেইটার জন্য আমরা আর একটা স্টেজিং ব্যবহার করি, সেটাকে বলা হয় চিকিৎসা staging or treatment related staging.
হুম আচ্ছা আচ্ছা,
এটাকে চার ভাগে প্যানক্রিয়াস cancer কে ভাগ করা।
ভাগ করা যাচ্ছে।
এটাকেও প্রথমটাকে বলা হয় রিসেক্টেবল, অর্থাৎ এমন তার চেহারা যে তাকে প্রাথমিকভাবেই আমরা অপারেশন করতে পারবো, অন্য কিছু করার প্রয়োজন নেই, পুরোটাই আমরা বাদ দিতে পারবো।
আচ্ছা, এটা তাহলে এই যে চার ভাগে ভাগ করা যায় আপনি বলছেন, তাহলে কোনটাকে বলছেন, ওই চিকিৎসা স্টেজে?
হ্যাঁ, চিকিৎসা স্টেজও চারটে ভাগে, যেমন টিএনএম চারটে, সেটা হচ্ছে কেমন ভালো থাকবে, অর্থাৎ টি ওয়ান তার সেরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, টি টু তার চেয়ে কম, টি থ্রি তারও চেয়ে কম, টি ফোর প্র্যাকটিক্যালি পাঁচ বছর ভালো থাকার সম্ভাবনা চার পার্সেন্ট।
আচ্ছা, হুম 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 আর এক্ষেত্রে বলছেন আপনার,
এক্ষেত্রে হচ্ছে আমরা কি চিকিৎসা করব সেইটা ঠিক করে দেয়।
হুম, সেটারও চারটে ভাগ বলছেন।
হ্যাঁ, যে রিসেক্টেবল হচ্ছে যে আমরা ছবি দেখলাম, সব কিছু দেখলাম, দেখলাম যে এটাকে প্রাথমিকভাবে অপারেশন করা যাবে, irrespective of size, lymph node etcetera, এটাকে বলা হয় রিসেক্টেবল।
হ্যাঁ, হুম হুম
সেক্ষেত্রে প্রথমেই সার্জারি করা হয়, বায়োপসি রিপোর্ট পেলে সেটা সাইজ এবং টি সাইজ এবং নোডে ছড়িয়েছে কিনা তার উপর নির্ভর করে কেমোথেরাপি দেওয়া হয়।
হুম হুম
তার পরবর্তী স্টেজটা হচ্ছে বর্ডার লাইন রিসেক্টেবল। এটাকেও অপারেশন করা সম্ভব, তবে একটা সন্দেহ থাকে যে হয়তো কিছু সেল পড়ে থাকবে, কারণ এটা যে আর্টারি অথবা ভেনগুলো আছে যেগুলোকে বাদ দেওয়া সম্ভব না, তার গায়ে খুব ঘনিষ্ঠভাবে লেগে আছে, অর্থাৎ আমি হয়তো টিউমারটাকে বাদ দিলাম, ওইখানে কিছু সেল লেগে রয়ে গেল, হ্যাঁ, তাকে বলা হয় বর্ডার লাইন রিসেক্টেবল।
হুম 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 আচ্ছা, হুম হুম
এইগুলোতে সাধারণত আগে কেমোথেরাপি বা কেমো রেডিওথেরাপি, অর্থাৎ রেডিওথেরাপির সঙ্গে কেমোথেরাপি অল্প অল্প ডোজে দেওয়া হয় যাতে রেডিওথেরাপিটা ভালো কাজ করে।
হুম আচ্ছা,
এইটা করে রোগটাকে কন্ট্রোল করে নিয়ে তারপর অপারেশন করা হয়। অপারেশনের পরে আবার সেই বায়োপসি রিপোর্ট অনুযায়ী তারপরে কেমোথেরাপিটা দেওয়াটা নির্ধারণ করা হয়।
হুম
তার পরবর্তী স্টেজ হচ্ছে লোকালি অ্যাডভান্সড। লোকালি অ্যাডভান্সডটা হচ্ছে যে মেজর ব্লাড ভেসেল ঘনিষ্ঠভাবে ধরিয়ে নিয়েছে, এটাকে কোনো মতেই বাদ দেওয়া সম্ভব হয় না।
হুম হুম
সেগুলোকে সাধারণত কেমোথেরাপি বা কেমো রেডিয়েশন দিয়ে চিকিৎসা করা হয়। তারপর খুব লিমিট পাঁচ থেকে দশ পার্সেন্ট ক্ষেত্রে এটা হয়তো অপারেশনের যোগ্য হতে পারে, বেশিরভাগই হয় না, তাদের তারপরে কেমোথেরাপি ইত্যাদি দেওয়া হয়।
হুম হুম আচ্ছা,
আর স্টেজ ফোরে সার্জারির কোনো স্কোপই নেই অথবা রেডিওথেরাপির কোনো স্কোপ নেই, তাকে কেমোথেরাপি দিয়েই চিকিৎসা করা হয়।
হুম হুম
এই হচ্ছে চিকিৎসার প্ল্যানিং করা হয় এইভাবে।
আচ্ছা, পরীক্ষা নিরীক্ষা করার পরে চিকিৎসারও একটা স্টেজ হয়, সেটা করলেন।
হ্যাঁ, দেখুন, চিকিৎসার যে স্টেজিংয়ের কথাটা বললাম সেটা প্রধানত আমাদের জন্য প্রয়োজন।
হুম হুম।
যে আমরা এটাকে কিভাবে চিকিৎসা করব। তবে এটা পেশেন্টদেরও বোঝা প্রয়োজন যে এই যে ইয়েটা বলা হচ্ছে যে আমি রিসেক্টেবল বলছি, আমি অপারেশন করলাম, করে আমি দেখলাম স্টেজ থ্রি, স্টেজ থ্রির রেজাল্টগুলো অবশ্যই স্টেজ ওয়ানের চেয়ে আলাদা হবে, স্টেজ থ্রির রেজাল্টগুলো অতটা ভালো হবে না।
হুম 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 হুম
কাজেই রিসেক্টেবল মানেই যে সেটা সবসময় ভালো হয়ে যাবে সেটা নয়।
হুম
পক্ষান্তরে অপারেশন করলাম, স্টেজ ওয়ানটা আমি কনফার্মলি বলতে পারলে আমি বলে দিতে পারবো যে হ্যাঁ, তোমার result is going to be much better than যাদের স্টেজ থ্রি হয়েছে।
হুম
তাদের ক্ষেত্রে আমাকে বলতে হবে যে দেখো তোমার রোগের লক্ষণটা ভালো না, রোগটা ফিরে আসার সম্ভাবনা বেশি, তোমাকে কেমোথেরাপি ইত্যাদি দিতে হবে।
আচ্ছা। সেই যদি সার্জারি করে তবে রোগ নির্ণয় করতে হয়, তাহলে এত যে টেস্টগুলো করা হচ্ছে সেইটা বলছি, শুধু পরীক্ষা নিরীক্ষা করে বোঝা সম্ভব নয়?
না, পরীক্ষা নিরীক্ষা দেখুন, কোনো পরীক্ষাই আমাদের একদম মাইক্রোস্কোপের তলায় আমরা যেটা দেখছি সেইটাকে রিপ্লেস করতে পারে না, তার জায়গা নিতে পারে না।
হুম হুম আচ্ছা।
সেগুলো আমাকে ছড়িয়ে যায় দেখাতে পারবে। যেমন এই ইমেজিংগুলোর একটা বড় অবদান হচ্ছে যে যে মেজর ভেসেলগুলোর কথা বলেছি, ওয়েন এবং আর্টারি, সেইটা থেকে কতটা দূরে আছে, যেটা আমার সার্জারির প্রিন্সিপালটাকে ঠিক করে দেবে।
হুম হুম আচ্ছা,
প্রথমেই বলেছি যে সার্জারি ছাড়া এই রোগটাকে কিওর করা যায় না, সম্ভব নয়।
সম্ভব নয়,
কাজেই সার্জারি করা যাবে কি না এবং সার্জারি করতে গেলে কতটা রিস্ক আছে, সার্জারি যদি বর্ডার লাইন রিসেক্টেবল আমাদের বলে তাহলে তাকে আগে কেমো রেডিয়েশন দিয়ে ওটাকে কন্ট্রোলের মধ্যে এনে তবে করতে হবে।
হুম হুম বেশ,
এই জিনিসগুলো আমায় বলে দিচ্ছে।
তাহলে চিকিৎসা হচ্ছে স্টেজ নির্ভর না?
এক চিকিৎসা একেবারেই স্টেজ নির্ভর, যেমনভাবে বললাম যে লোকালি আপফ্রন্ট রিসেক্টেবল, তাকে প্রাথমিকভাবে সার্জারি করে পরে কেমোথেরাপি দেওয়া হয়।
হুম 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 হুম
যদি বর্ডার লাইন রিসেক্টেবল হয়, কেমোথেরাপি বা বেশিরভাগ ক্ষেত্রে কেমো রেডিয়েশন দিয়ে রোগটাকে কন্ট্রোল করে তারপর সার্জারি করা হয়, তারপর প্রয়োজন মতো কেমোথেরাপি দেওয়া হয়। লোকালি অ্যাডভান্সডে কেমোথেরাপি বা কেমো রেডিয়েশন দেওয়া হয়।
হুম হুম
খুব অল্প সংখ্যক ক্ষেত্রে এটা অপারেশনের যোগ্য হয়ে উঠতে পারে যদি আনইউজুয়ালি রেসপন্ড করে, তা না হলে তাদের আবার কেমো রেডিয়েশনের পরে কেমোথেরাপি দেওয়া হয়।
হুম হুম
আর মেটাস্ট্যাটিক সেটিংয়ে কেমোথেরাপিই দেওয়া হয়।
আচ্ছা,
মানে অপারেশন আপফ্রন্ট না করে প্রথমেই অপারেশন না করে প্রথমে কেমোথেরাপি বা কেমো রেডিয়েশন দিয়ে তারপর সার্জারি।
তখন দেরি হয়ে যাবে না? ধরুন
না, সেই রোগটাকে কন্ট্রোল করার জন্যই তো ওটা করা হয়েছে। প্রাথমিকভাবে অপারেশন করতে গেলে যদি আমি রোগ খানিকটা রেখে আসি তাহলে তার রোগীর যে রেজাল্টটা সেটা অতটা ভালো হবে না, রোগ পড়ে থাকলে লাভ হবে না।
হুম হুম আচ্ছা, তাহলে রেডিয়েশন কেমো দিয়ে রোগটাকে কন্ট্রোলে করে কমিয়ে তারপরে অপারেশন করাটা আছে, এ
অপারেশন কন্ট্রোল করে তারপর অপারেশন, যাতে পুরোপুরিটা বাদ দেওয়া যায়।
তারপরে তো তাহলে স্টেজটা ধরা যাবে সেই স্বাভাবিকভাবেই সেটাই।
হ্যাঁ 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 অ্যাকিউরেট স্টেজিং হবে সেক্ষেত্রে।
হুম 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 আর কিন্তু তার আগে মোটামুটি টেস্ট করে একটা ধারণা হয়ে যায় কোন স্টেজ।
হ্যাঁ, ঠিক ঠিক।
মুক্ত চিন্তার পথে ভিন্ন মননের খোঁজ, community radio Jadavpur.
আপনারা শুনছেন community radio Jadavpur ninety point eight megahertz. এই বেতার সম্প্রচারটি Jadavpur বিশ্ববিদ্যালয়ের technical education quality improvement programme T E Q I পির অংশ।
ESHO BHALO THAKI অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের cancer. আর এ বিষয়ে আলোচনা করার জন্য স্টুডিওতে উপস্থিত আছেন ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research ইনস্টিটিউটের সার্জিক্যাল অঙ্কোলজির বিভাগীয় প্রধান ও অধ্যাপক ডাক্তার সমীর ভট্টাচার্য। তো ডাক্তারবাবু, ইদানিংকালে তো অনেক বিভিন্ন ওষুধ আবিষ্কার হচ্ছে আর কি, তো সেটার প্রভাব এই cancer এর ক্ষেত্রে কতটা?
দেখুন, প্যানক্রিয়াস cancer মানে আমরা সবাই জানি এখন যে cancer এ অনেক জিনের পরিবর্তন হয়, জিনের মিউটেশন হয়, এবং সেই মিউটেশনগুলোকে, যে মিউটেশনগুলো এই cancer টা করার জন্য প্রয়োজনীয়, সেইটার উপর নির্ভর করে তার টার্গেটেড চিকিৎসা করা হয়।
হুম হুম
এই রকম target lung cancer, breast cancer, colon cancer, বিভিন্ন cancer এর টার্গেটেড থেরাপি এসেছে। প্যানক্রিয়াস cancer এর ক্ষেত্রে দুর্ভাগ্যক্রমে এরকম কোনো ড্রাইভার মিউটেশন, অর্থাৎ প্রধান মিউটেশন যেটার জন্য cancer টা দ্রুত বাড়ছে, যেটাকে আঘাত করলে cancer টাকে কন্ট্রোল করে রাখা যাবে অন্তত বেশ কিছু দিনের জন্য, সেরকম কোনো ড্রাইভার মিউটেশন আমরা এখন অবধি খুঁজে বার করতে পারিনি।
হুম হুম আচ্ছা।
একটা টার্গেটেড ওষুধ বেরিয়েছে এরলোটিনিব বলে, সেটাকে এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু এই যে অত্যাধুনিক যে জিনিসটা, যেটা ইমিউনোথেরাপি নিয়ে আমরা অনেক কথা শুনছি, অনেক cancer এটা অনেক ভালো কাজ করছে, যেমন মেলানোমাতে করছে, লাংসে করছে, হেড নেক cancer এ করছে, প্যানক্রিয়াস cancer এর ক্ষেত্রে এটার প্রয়োগটা এখনো পর্যন্ত সেরকমভাবে আসেনি।
হুম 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 হুম
পরীক্ষা নিরীক্ষা চলছে, কিন্তু এখনো অবধি খুঁজে পাওয়া যায়নি।
আসেনি। আমরা বলি অনেক সময় যে cancer থেকে নিজেকে যদি প্রতিরোধ করতে হয় তবে অন্তত নিজের লাইফস্টাইলটাকে চেঞ্জ করতে হবে, ঠিক রাখতে হবে, খাওয়া দাওয়াকে ঠিক রাখতে হবে। এক্ষেত্রে আপনি কি বলবেন?
সঠিক একটা কথা যে আগেই আমি দুটো জিনিস বলেছি, একটা হচ্ছে স্থূলতা এবং আরেকটা হচ্ছে তামাক।
হুম হুম
স্থূলতার সঙ্গে সঙ্গে ডায়াবেটিসটাও মনে রাখতে হবে। দেখুন, তামাক পরিহার করলে বলা হয় যে পৃথিবীতে যত cancer হয় তার এক তৃতীয়াংশ cancer একেবারে চলে যাবে যদি তামাককে টোটাল ব্যান করা হয়।
হুম
দুর্ভাগ্যক্রমে সেটা কোনো দেশই করেনি, করতে পারেনি।
স্বাভাবিক।
কিন্তু ব্যক্তিগতভাবে আমি বলবো যে তামাক থেকে আপনারা দূরে থাকুন, তামাক কোনোভাবেই গ্রহণ করবেন না। এই লাইফস্টাইল চেঞ্জটা সবচেয়ে বড় দরকারি। দ্বিতীয় হচ্ছে স্থূলতা। স্থূলতাটাকে পরিহার করুন, পরিমিত আহার করুন, ঠিকঠাক খাবার খান, অনেক ভেজিটেবলস খান, এক্সারসাইজ করুন, হাঁটা চলা করুন, লাইফস্টাইলটাকে এইভাবে চেঞ্জ করুন যাতে ফ্যাট শরীরে না জমে, এবং সেক্ষেত্রে আপনার এই cancer এর সম্ভাবনাটা কম হবে।
হুম
এবং মনে রাখবেন, শরীরের ওজন বেড়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, সেটা কিন্তু ডায়াবেটিসেরও একটা কারণ। এবং ডায়াবেটিস আমি আগেই বলেছি, ডায়াবেটিস হচ্ছে প্যানক্রিয়াটিক cancer এর একটা প্রধান কারণ।
হুম হুম হুম
কাজেই এই লাইফস্টাইল মডিফিকেশন করতে পারলে সেক্ষেত্রে প্যানক্রিয়াস ক্যান্সারের সম্ভাবনাটা কমে যাবে।
এই যে চিকিৎসার পরে অনেকে মনে করলেন যে না ঠিক আছে, আমি তো এখন সুস্থ আছি, যে রুটিন চেক আপ অনেক সময় করেন না। মানে আমি বলতে চাইছি যে নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকাটা কতটা প্রয়োজন আছে?
দেখুন, এইটা হচ্ছে প্রধানত যারা কিউরেটিভ উদ্দেশ্যে অর্থাৎ সারিয়ে তোলার উদ্দেশ্যে যাদের চিকিৎসা করা হচ্ছে, যাদের সার্জারি হয়েছে, কেমোথেরাপি বা কেমো রেডিয়েশন হয়েছে সার্জারির আগে বা পরে, সেই সমস্ত রোগী চিকিৎসা শেষ হলো, মনে করলেন আমি ভালো আছি।
হুম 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 হুম
কিন্তু মনে রাখতে হবে যাদের এইরকম চিকিৎসা করা হয় তাদের প্রায় পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে রোগ আবার ফিরে আসে এবং সেটা সবচেয়ে বেশি হয় প্রথম তিন বছরের মধ্যে এবং পাঁচ থেকে সাত বছর পর্যন্ত এটা ফিরে আসার সম্ভাবনা যথেষ্ট।
হুম হুম
কাজে এই যে সময়টা যাচ্ছে পাঁচ থেকে সাত বছর, এই সময়টা ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী যে নিয়মে বলবেন সেই নিয়মে ডাক্তারবাবুদের দেখাবেন, তারা যা যা পরীক্ষা করতে বলবেন, রক্ত পরীক্ষা কিংবা স্ক্যান, সেগুলো করাবেন এবং নিয়মিতভাবে তাদের তত্ত্বাবধানে থাকবেন, যাতে রোগটা যদি দুর্ভাগ্যক্রমে ফিরেও আসে তাহলে তার চিকিৎসাটা যত তাড়াতাড়ি করা সম্ভব হয়।
হুম হুম হুম
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একদমই। হুম।
প্রাথমিক লক্ষণগুলো যেহেতু খুবই সাধারণ, তাই বলবো পেটের কোনো সমস্যাকে অবহেলা করবেন না দীর্ঘদিন। সময় মতো ডাক্তারবাবুদের কাছে যান, তাদের পরামর্শ অনুযায়ী পরীক্ষা নিরীক্ষা করুন।
হুম।
যদি দেখেন আনফর্চুনেটলি কোনো সমস্যা দেখা দিয়েছে, তাহলে সময় নষ্ট করবেন না, যথাযোগ্য জায়গায় যথাযোগ্য সময়ে যথাযোগ্য চিকিৎসাটা করান এবং চিকিৎসার পরেও নিয়মিত ডাক্তারবাবুদের তত্ত্বাবধানে থাকুন। আশা করি তাহলে এই রোগ থেকে আপনারা ভালো থাকবেন।
আজকে এসো ভালো থাকি অনুষ্ঠানে আপনারা এতক্ষণ শুনলেন প্যানক্রিয়াস বা অগ্ন্যাশয়ের cancer নিয়ে বিশেষ আলোচনা। ঠাকুরপুকুর cancer হসপিটাল অর্থাৎ Saroj Gupta cancer centre and research institute থেকে সার্জিক্যাল অঙ্কোলজি বিভাগীয় প্রধান অধ্যাপক ডাক্তার সমীর ভট্টাচার্য আমাদের স্টুডিওতে এসে এই মূল্যবান সময় আপনাদের জন্য দিলেন। আশা করি আপনারা উপকৃত হবেন, সচেতন হবেন। অনেক ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
তো কেমন লাগলো শ্রোতা বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন zero three three two four five seven two six two zero এই নম্বরে। আর আপনারা আমাদের মেলও করতে পারেন radio J U at the rate Gmail dot কমে। আর আমাদের এই বিশেষ অনুষ্ঠান আপনারা শুনতে পাবেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল radio জেইউতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনকার মতো এসো ভালো থাকি অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
দূর সে পাশে বসে, পায়ে পায়ে কখনো চলে যাই দূর। এ জীবন যাপনের সুর, radio radio Jadavpur, এগিয়ে চলার সুর, radio radio Jadavpur, ninety point eight megahertz, Community Radio, Jadavpur University.